আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব যে Facebook Page এর কোন কোন জিনিসগুলো আমাদের খেয়াল রাখা উচিত। আমরা 10 Minute School এর পেজে যদি আসি, সর্বপ্রথমে আপনি দেখছেন যে একটা কাভার ফটো আছে। যে কোনো একটা পেজে আসার পরে মানুষের কাভার ফটোটা বড় করে চোখে পড়ে। এই কাভার ফটোটা ঠিকঠাক রাখা উচিত। আমরা যখন নতুন কোনো একটা কোর্স লঞ্চ করি, চেষ্টা করি সেই কোর্সটার ইনফরমেশনটা একদম কাভারে দিয়ে রাখা। যেমন আমাদের খুবই রিসেন্টলি একটা কোর্স লঞ্চ হয়েছে যে কিভাবে কোরআন পড়া শিখতে হয়। তো সেই কোরআন পড়া শেখার কোর্সটিতে 30টা ক্লাস আছে, নোট আছে, কুইজ আছে, এনরোল করুন এখনই। সো ওই মুহূর্তে আমাদের সব থেকে ট্রেন্ডিং যেই কোর্সটা বা বইটা বা যে প্রোডাক্টটা, সেটাকে আমরা কাভারে রাখার চেষ্টা করি। সো আপনি আপনার পেজের ক্ষেত্রে আপনার ট্রেন্ডিং যে প্রোডাক্টটা আছে সেটা কাভারে রাখার চেষ্টা করতে পারেন। দ্বিতীয়ত আপনার প্রোফাইল পিকচার। সো এটা দূর থেকে না দেখলে অনেক ছোট লাগে। দূর থেকে বলতে আমি মোবাইলের কথাই বলছি। সো মোবাইলে যখন আমি দেখি খুব ছোট দেখায়। সো আমরা চেষ্টা করছি এখানে পুরো নাম দিলে আসলে খুব একটা বোঝা যায় না, এই জন্য আমরা আমাদের আইকন যেটা আছে 10, এটা এখানে দিয়ে রাখি, সো that মানুষজন দূর থেকে হলেও বুঝতে পারে আচ্ছা এটা 10 Minute School. আবার যদি ক্লিক করে সে ভিতরে দেখতে পারবে যে 10 Minute স্কুলের full website link and everything সব কিছু দেয়া আছে। ভেরিফিকেশন নিয়ে আপাতত চিন্তা করে লাভ নাই, এটা আস্তে ধীরে আপনাদের পেজ যখন বড় হয় তখন ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। তো শুরুতে এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা করার প্রয়োজন আমি বোধ করছি না। এরপর যদি আসেন শপ, এই পার্টটা খুব ইম্পর্ট্যান্ট। আপনার যে প্রোডাক্টগুলো আছে খুব সুন্দর করে ছবি তুলে, অ্যান্ড অফকোর্স খেয়াল করবেন স্কোয়ার স্কোয়ার ছবি তুলে এখানে সেট করে দিবেন এবং সব ক্যাটাগরিতে যেন আপনার সবগুলো প্রোডাক্ট একদম সুন্দর করে গোছানো থাকে, এটা কিন্তু মাস্ট do. এরপরে এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। অনেকগুলো প্রোডাক্টের ক্ষেত্রে মানুষজন কিন্তু অনলাইনে মেসেজ করার থেকে ফোন করতে বেশি ইউজ টু। সো এসব ক্ষেত্রে আপনি আপনার ফোন নাম্বারটা কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে রাখবেন। আমরা যেমন আমাদের ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো ওয়েবসাইট, আমরা ওয়েবসাইটের এখানে লিঙ্ক দিয়ে রেখেছি, ফোন নম্বর দিয়ে রেখেছি, ইনস্টাগ্রাম দিয়ে রেখেছি, অ্যাপের লিঙ্ক দিয়ে রেখেছি, কোর্সের লিঙ্ক দিয়ে রেখেছি, যতগুলো রানিং কোর্স আছে সবগুলো লিঙ্ক দিয়ে রেখেছি। সো that একটা মানুষ যখন আসে আমাদের এখানে আসে পড়ালেখা করার জন্য, সো রেলেভেন্ট সব কোর্সগুলো সেখানেই পেয়ে যাচ্ছে। সো আপনার পেজের ক্ষেত্রে আপনি এই জিনিসটা করে রাখতে পারেন। এরপর যদি আমি আরও নিচে যাই, দেখবেন সবগুলো কোর্স দেয়া আছে। এরপর একটা করে কন্টেন্ট আসবে। যেমন এই কন্টেন্টটা যদি আপনি খেয়াল করেন, তুমি কি বলতে পারবে প্রশ্নচিহ্নিত স্থানে কত বসবে। খেয়াল করে দেখেন আমরা কিন্তু বলছি যে তুমি, তার কারণ কি, 10 Minute স্কুলের পেজটা কথার টোনটা অনেকটা সিনিয়র ভাইয়া বা আপুর মতো। আমরা তো ক্লাস 1 থেকে 12-এর বাচ্চাদেরকে পড়াই বা অ্যাডমিশনের পড়াই বা ইউনিভার্সিটির বাচ্চাদেরকে পড়াই, বাচ্চা মুখ থেকে চলে আসছে, বাট তার কারণ হলো তারা আমাদের থেকে ছোট। কারণ আমাদের 10 Minute School যারা ইনস্ট্রাক্টররা আছে তাদের থেকে যারা স্টুডেন্ট তারা বয়সে ছোট। সো 10 Minute School পেজের ল্যাঙ্গুয়েজটা বা টোনটা হলো এরকম যে বড় ভাইয়া বা বড় আপু।
সো আমরা যখন পেজ থেকে কথা বলি আমরা কিন্তু আপনি করে বলি না, কিছু কিছু ক্ষেত্রে আপনি করে বলি যে কিনা সবার জন্য যেসব কোর্স আছে, বাট নর্মাল ক্ষেত্রে যেই কন্টেন্টটা যেই টার্গেট অডিয়েন্সের জন্য সেটা স্টুডেন্টদের জন্য, ওদেরকে আমরা তুমি করে বলি। কেন? তাহলে একটু ফ্রেন্ডলি টোন আসে। সো আপনার কিন্তু পেজ তৈরি করার সময় এই জিনিসটা সেট করে নিতে হবে যে আপনি তুমি করে বলবেন, আপনি করে বলবেন। অবশ্যই মোস্ট অফ the cases আপনাকে আপনি করেই বলতে হবে। খুব রেয়ার কেস আমাদের জন্য, যেহেতু আমাদের টার্গেট অডিয়েন্স ছোটো বাচ্চা, এই জন্য আমরা তুমি করে বলি। আচ্ছা, এরপরে খেয়াল করবেন আমরা অনেক ইমোজি ব্যবহার করি, এটাও কিন্তু ব্র্যান্ড গাইডলাইনের মধ্যে পড়ে। আমরা শুরু থেকে চাই একটু ফান লাভিং একটা বড় ভাইয়া বা আপু, আমরা চাই না কড়া শাসন। সো আমরা এই কারণে আমাদের যে টেক্সটগুলো আছে বা কপিগুলো আছে সেগুলোর মধ্যে এখানে সুন্দর সুন্দর ইমোজি ব্যবহার করি। এখন খেয়াল করেন এই ইমোজি যে ব্যবহার করি, ইমোজি ব্যবহার করার ক্ষেত্রে দেখতে একটু মজার লাগে, একটু কম কড়া লাগে, রাইট? সো এই জিনিসটা it's important. এরপরে দেখবেন একটা লাইভ ক্লাস হচ্ছে, যা লাইভ ক্লাস এখন আপাতত দেখে লাভ নাই, আমি মিউট করে দিই। সো লাইভ ক্লাসে একটা ইন্টারেস্টিং জিনিস হয়, লাইভ ক্লাসের সময়ও আমরা লিঙ্ক দিয়ে দিই যে এটা একটা লাইভ ক্লাস হচ্ছে, এই একটা টপিক পড়াচ্ছে, এই টপিকের ফুল প্রস্তুতি যদি তুমি নিতে চাও তাহলে এই লিঙ্কে ক্লিক করো। তার মানে আপনি একটা প্রোডাক্টের যখন ছোট একটা ডেমো দিচ্ছেন তখন ওটার সাথে ওটা লিঙ্ক দিতে পারেন যেখান থেকে প্রোডাক্টটা কিনতে হয়। মানুষ এই ইনিশিয়াল ভ্যালু দেখে যদি ইন্টারেস্টেড হয় তাহলে সে পুরো প্রোডাক্টটাই কিনতে পারে। এরপরে মনে করেন এই যে আমাদের নতুন একটা প্রোডাক্ট কালকে আসছে, তো আমরা অলওয়েজ একটা আপডেট দিই যে আর মাত্র একদিন পরে নতুন প্রোডাক্ট আসছে। কমেন্ট সেকশনটা is very important. আপনি যদি কমেন্টে ক্লিক করেন দেখবেন অনেক কমেন্ট আসে, আমরা চেষ্টা করি প্রতিটা কমেন্টের উত্তর দেওয়া। So waiting, Robi 10 Minute School replied, এটা কিছু একটা ইমোজি দিছে আমরা তাও রিপ্লাই করছি। তো সবগুলোর ক্ষেত্রে আমরা রিপ্লাই করার চেষ্টা করি। কেন? সো that আমরা দেখতে পারি যে আমাদের অডিয়েন্স আমাদের সাথে কতটা কানেক্টেড আছে। আচ্ছা, এরপরে আমরা যদি নিচে যাই, আমরা দেখবো এরকম আরও ক্লাস আছে, এবং প্রতিটা ক্ষেত্রে আমরা চেষ্টা করি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার। এবং কমেন্টের উত্তর দেওয়ার ইম্পর্টেন্ট আরেকটা জিনিস বলে, কমেন্টে কেন উত্তর দেওয়া ইম্পর্টেন্ট। মনে করেন ইংলিশেরই একটা পোস্টার, এখানে কমেন্ট আমি ক্লিক করলাম, কমেন্টেও কিন্তু এখানেও কিন্তু মানুষ আসে এবং অনেক কিছু দেখতে পায়। যেমন দেখেন এখানে আসার পরে কিন্তু আমরা বলে দিয়েছি, যেহেতু এটা আমাদের ইংলিশ ইনস্ট্রাক্টরের একটা পোস্টার ছিল, আমরা এখানে বলে দিয়েছি যে ওই ইংলিশ ইনস্ট্রাক্টরের কোর্সটা এখন 90% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। সো কমেন্ট সেকশনেও কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা সেল করতে পারেন বা সার্ভিসটা সেল করতে পারেন। সো এই জায়গাটা অনেকে ইউটিলাইজ করে না। যে কোনো একটা পোস্ট দেওয়ার সাথে সাথে কমেন্টেও আপনি একটা কমেন্ট করে রাখবেন। তার কারণ হলো কমেন্টেও প্রচুর মানুষ আসে, এটাও কিন্তু একটা ফ্রি স্পেস, বিলবোর্ডের ফাঁকা জায়গা, আপনি কেন ইউটিলাইজ করবেন না? সো অফকোর্স ইউটিলাইজ করবেন। এবং যতগুলো কমেন্ট আছে প্রতিটাতে দেখবেন যে আমরা রিপ্লাই করছি, এবং প্রতিটাতে আমাদের যে প্রোডাক্টগুলো আছে ওটা রেলেভেন্ট লিঙ্কও এখানে দেয়া আছে। অলরাইট, এরপরে আসি সো এরকম করে প্রতিটা জায়গায় আপনি দেখতে পারবেন যে আমাদের পোস্টগুলোর সাথে সাথে কমেন্টের একটা সুন্দর সামঞ্জস্য আছে। এটা গেল হলো একটা কোম্পানির পেজ। এবার যদি আমি একটা নিজস্ব পেজে আসি তাহলে কি হবে? আমি মনে করি আমার নিজের পেজটা যদি দেখাই, সার্চ করি এখানে Ayman Sadiq. অলরাইট, সো আমার পেজের ক্ষেত্রে দেখা যাবে যে অ্যারাউন্ড 4 মিলিয়ন মানুষ আমাকে ফলো করছে। আমি আমার শপে আমার যেই প্রোডাক্টগুলো আছে মানে বই, ওগুলো দিয়ে রেখেছি। এরপরে আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রেখেছি। আমার ক্ষেত্রে আমি ফোন নাম্বার দিইনি, কারণ আমার এখানে ফোন নাম্বার দিলে সারাদিন কল আসবে, অফকোর্স এটা আমার দরকার নাই। বাকি যে ইনফরমেশন এখানে দেওয়া আছে, এখানে দেখবেন পার্সোনাল যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের, যেমন এই ঈদের ছবিটাতে প্রায় 3,19,000 লাইক এসেছে। খেয়াল করে দেখবেন প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এত লাইক আসে না, বাট পার্সনের ক্ষেত্রে অনেক লাইক আসে। তার কারণ হলো মানুষ পার্সনের সাথে ইন্টারাক্ট করতে পছন্দ করে। সেখান থেকে শেখার বিষয় হলো, আপনি যদি একটা প্রোডাক্ট বিক্রি করেন, ওই বিক্রি করার ক্ষেত্রে যদি প্রোডাক্টের যেহেতু আপনার ব্যবসা বা আপনি বিক্রি করছেন, আপনার সাথে যদি একটা কানেকশন তৈরি করা যায় তাহলে মানুষ না আস্থার জায়গাটা পায়। অলরাইট, সো সেক্ষেত্রে আরও বেশি কাজ করে। যেমন দেখেন এখানে 12,000 মানুষ কমেন্ট করেছে, সো একটা বিশাল একটা বড় ব্যাপার। একটু আগে আমাদের এই ভিডিওটা আপলোড করা হলো, যেমন এখানে অলরেডি কমেন্ট হচ্ছে, 79টা শেয়ার পড়েছে। সো আপাতত ওখানে আমরা কমেন্টে এঙ্গেজ করছি। এটা কাভার ফটো, এটাও একটা ঈদের, যেমন এই কন্টেন্টটা, আচ্ছা 6 দিন আগের। সো এখানে দেখা যাচ্ছে 31,000 লাইক আছে, 1100 কমেন্ট আর 3900 শেয়ার। আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, মোবাইলে এটা আমি দেখাতে পারছি না, বাট আপনি যদি ল্যাপটপ দিয়ে ব্যবহার করেন, আপনি এই শেয়ারসে যদি আপনি ক্লিক করেন, এই শেয়ারসে ক্লিক করলে আপনি কারা কারা শেয়ার করেছে সবগুলো পোস্ট আপনি দেখতে পারবেন। এবং আপনার কাজ হলো যারা যারা শেয়ার করেছে প্রতিটা পোস্টে যে একটা হার্ট রিয়াক্ট দেওয়া। কেন? তার কারণ হলো যারা আপনার কন্টেন্ট শেয়ার করে তারা আপনার সব থেকে লয়াল সাপোর্টার। তো তাদেরকে যে যে যদি আপনি একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে দেন তারা অনেক খুশি হয়, যারে আমি Ayman Sadiq এর কন্টেন্ট শেয়ার করলাম, Ayman Sadiq নিজে এসে এখানে একটা হার্ট রিয়াক্ট দিল, সে খুশি হয়, সে আমার পরবর্তী কন্টেন্টও শেয়ার করতে পছন্দ করবে। কারণ খেয়াল করে দেখেন অর্গানিক রিচ অনেক কমে গেছে এখন। অর্গানিক রিচ পাওয়াটা যেহেতু অনেক কঠিন, যে কয়টা মানুষ আপনাকে অর্গানিক শেয়ার দিচ্ছে তাদেরকে যদি আপনি একটু খাতিরদারি না করেন তাহলে তো হবে না। সো অলওয়েজ মনে রাখবেন এইসব ক্ষেত্রে প্রতিটা কমেন্টের রেসপন্স ম্যান্ডেটরি, প্রতিটা শেয়ারে যায় রেসপন্স ম্যান্ডেটরি। ভাইয়া 1100 কমেন্টে আপনি রেসপন্স করেন না, আমি পারি না, বাট অফকোর্স শুরু যখন করেছিলাম তখন তো 1100 কমেন্ট আসে নাই, রাইট? তখন একটা আসছে, দুইটা আসছে, পাঁচটা আসছে, রেসপন্ড করতে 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 এখন 1100 আসছে। তো শুরুতে যদি আমি রেসপন্ডটা না করতাম তাহলে এটা আসতো না। আপনি কি 4000 শেয়ারে কি হার্ট রিয়াক্ট দিয়েছেন? হ্যাঁ, আমি কয়েকশো দিয়েছি, আমার একটা টিম সেট করা আছে, কারণ পেজ তো একজন চালায় না, পেজ কিন্তু অনেকজন মিলে চালায়। সো আমি যদি 100 দিতে পারি, আরও যদি 5জন সেট করা থাকে, তারা 1 ঘন্টা 1 ঘন্টা বসে কিন্তু এই 4000 শেয়ারই কাভার করতে পারে। তাই পেজ যখন আপনি চালাচ্ছেন মেক শিওর আপনার কমেন্ট এবং শেয়ারের এঙ্গেজমেন্ট যেন প্রপারলি ক্লিয়ার থাকে, এবং অলওয়েজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টোন খেয়াল করে দেখেন।
কাজগুলো অবশ্যই করতে হবে। যদি এখানে আপনি বা তুমি বলি নাই, বাট আমি এখানে যদি বলতাম তাহলে তুমি বলতাম। কেন? Because university তৃতীয় বর্ষের স্টুডেন্ট আমার থেকে ছোট। সো ব্র্যান্ড গাইডলাইনের ক্ষেত্রে যে ছবি, কাভার খুবই important, initial information is important, সবটা খুব প্রপারলি সেট করবেন, কন্টেন্টগুলো প্রপার টাইম, কন্টেন্ট ক্যালেন্ডার অনুযায়ী আপনি আপ করবেন। কন্টেন্ট ক্যালেন্ডার বা কন্টেন্ট প্ল্যানিংয়ের ডিটেল ভিডিও আমরা এই কোর্সে করে রেখেছি, সেটা দেখলে আপনি আরও বিস্তারিত বুঝতে পারবেন। এবং পেজ তৈরি করার ক্ষেত্রে পোস্ট যতটা ইম্পর্টেন্ট ঠিক ততটা ইম্পর্টেন্ট পোস্টের ক্যাপশন, পোস্টের কমেন্টের উত্তর দেওয়া এবং শেয়ারের উত্তর দেওয়া। সো এই কয়েকটা জিনিস যদি একটু প্রপারলি আমরা মেনটেন করতে পারি এবং একটা ব্র্যান্ড গাইডলাইন মেনে পেজটা চালাতে পারি, তাহলে আমাদের ফেসবুক পেজের এফেক্টিভনেসটা অনেক গুণ বেড়ে যাবে।